শাকিব খানের বরবাদ টিজার প্রকাশ পেয়েছে আর তোলপাড় ফেলে দিয়েছে দুই বাংলায়। বিশেষ করে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক তো পুরো ফিদা। কি বলেছেন তিনি? আর সত্যি কি শাকিবখান নতুন রূপে অবাক করে দিয়েছেন? চলুন সব কিছু জেনে নিই। শাকিব খানের বরবাদ টিজার মুক্তি পেয়েছে আর ভক্তদের মধ্যে উত্তেজনার শেষ নেই। এইবারে শাকিবখান একেবারে অন্যরকম, মার্কাটারি অ্যাকশন, দুর্দান্ত লুক, এক কথায় মাসালাদার এক্সপেরিয়েন্স। আর এই টিজার দেখে কলকাতার কুইন কোয়েল মল্লিক নিজেই অবাক। তিনি তার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন, শাকিবের নতুন লুক আর অ্যাকশন দেখে আমি ঘুম হারিয়েছি। আমরা যা করতে পারি না, শাকিব তার সাহস নিয়ে করে দেখিয়েছে। তার সাথে দেখা করার ইচ্ছা আছে। এতদিন শাকিবখান শুধু ঢালিউডের সুপারস্টার ছিলেন, কিন্তু এবার যেন তিনি দুই বাংলার স্টার হয়ে উঠছেন। তার অভিনয়, ডায়লগ ডেলিভারি, অ্যাকশন সব কিছুতেই একটা আন্তর্জাতিক ছোঁয়া দেখা যাচ্ছে। এই টিজার নিয়ে আপনাদের মতামত কি? শাকিবের এই রূপ কেমন লাগছে আপনাদের? নিচে কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।